This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এবার একটু চোখ রাখবো আবহাওয়ার খবরের দিকে। পূর্বাভাস ছিল যে 15ই নভেম্বর থেকে কিন্তু শীতের আমেজ অনুভূত হবে এবং সেই কথা মতোই কিন্তু ধীরে ধীরে তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে এবং আগামী সোমবার থেকেই পারদ অনেকটাই নামবে এমনটাই কিন্তু বলা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে শুষ্ক আবহাওয়া এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এমনটাই কিন্তু পূর্বাভাস দেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আমরা জানবো আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর সঙ্গে কথা বলে। সঞ্জনা, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি পূর্বাভাস দেওয়া হচ্ছে, kolkata এবং জেলার তাপমাত্রা কতটা নামতে পারে?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল যে 15 তারিখ থেকে আবহাওয়ার কিন্তু অনেকটাই পরিবর্তন হবে এবং সেই মতোই দেখা যাচ্ছে সকাল থেকে যথেষ্ট পরিমাণে কিন্তু একটা ঠান্ডার আমেজ সেটা কিন্তু সারা শহরেই দেখা গেছে এবং এই আমেজটা যত সময় যাবে ততই কিন্তু বাড়বে, অর্থাৎ শীত যে পড়বে আগামী 5 দিনের মধ্যে তেমনটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী সপ্তাহ থেকে আবহাওয়ার একটা আমূল পরিবর্তন হওয়ার যথেষ্ট পরিমাণে সম্ভাবনা থেকে যাচ্ছে। এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি, শহর kolkata য় আজকেই কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি এবং রাতে অর্থাৎ রাতের তাপমাত্রা কিন্তু 20 ডিগ্রি অবধি নামতে পারে এমনটা কিন্তু জানা যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা শুষ্ক আবহাওয়া থাকবে এবং উত্তরে হাওয়ার কিন্তু একটা ভোরে এবং রাতে বইবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এছাড়াও সকালবেলা কুয়াশা এবং রাতের দিকে ধোঁয়াশা এটাও কিন্তু পরিলক্ষিত করা যাবে। এর পাশাপাশি তুমি যদি অন্যান্য জেলাগুলো দেখো তাহলে পূর্ব মেদিনীপুর এবং তার সংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে সেখানে হালকা কুয়াশাচ্ছন্নতা কিন্তু চোখে পড়বে এবং উত্তরের জেলাগুলোতেও কিন্তু যথেষ্ট পরিমাণে কুয়াশাচ্ছন্নতা, কার্যত ভারী কুয়াশা থাকবে। তবে 17 এবং 18 তারিখে কালিম্পং এবং দার্জিলিংয়ে একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে স্থানীয় মেঘের ফলেই এই বৃষ্টি, এছাড়া কিন্তু আর অন্য কোনো রকম কোনো কারণ দেখা যাচ্ছে না। তবে সার্বিকভাবে দেখতে গেলে আগামী সপ্তাহ থেকেই গোটা রাজ্যেই যে শীত জমিয়ে পড়বে এমনটাই কিন্তু জানা যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে।
ধন্যবাদ সঞ্জনা। যেমনটা আমরা জানতে পারলাম, তাপমাত্রার পারদ কিন্তু ধীরে ধীরে নামতে শুরু করেছে এবং আগামী সোমবারের মধ্যে কিন্তু এই তাপমাত্রা অনেকটাই কমবে এমনটা কিন্তু মনে করা হচ্ছে। বিভিন্ন জেলাগুলিতেও কিন্তু শীতের আমেজ অনুভূত হবে এবং আবহাওয়া শুষ্ক থাকবে, তার সঙ্গে রৌদ্রোজ্জ্বল আকাশ এমনটাই কিন্তু বলা হচ্ছে।